আমার কথা শোনো, এদিক করো, ভিডিও করো, যাই করো, এতে নয়।
এ পলাশ এদিকে আয়।
বিষয় মিশয় কিছু
কি আপনি জানেন না কেন?
আমি
আপনি বাড়ি উড়ে আসছেন, আপনি ভাড়া দিচ্ছেন?
এটা আমার শালা, হ্যাঁ শালা থাকবি আর ভাইরা থাকবে, পুরো রাজ্যে বাইরে খাচ্ছি। আমার বললো যে ঝোল কালি হয়েছে,
ওরা কিন্তু একসাথে আসলো, আগে থাকলো কি?
পাড়ার ভিতরে, ঠিক না? পাড়ার ভিতরে এসব জিনিসটা করতে যে এই কাহিনী, এই যে লোকজন এসে দেখছে এত কিছু।
কি কাহিনী? কি কি কিসের কালি পরীক্ষা আছে, প্রশ্ন প্রশ্ন বিক্রি হচ্ছে এরকম কিছু?
না না, আমি এগুলো এগুলো কোনো কিছু শুনে নাই, আমি কেবল পানশাক থেকে আসলাম।
আচ্ছা,
না, এই বাড়িওয়ালার দোষ তো বিশেষ কে দোষ, কারণ এখানে যে বাড়িটা তার রুম।
প্রশ্ন কেন প্রশ্ন বিক্রিতে কেন আপনি জড়িত একটু যদি বলতেন, বিষয়টা বলেন তো।
আমি সব বিষয় কিছু জানি না ভাই।
জানেন না?
না।
তো এই যে আপনার বাড়িতে এতগুলো লোক কেন, ওই যে ওরা আসছে?
আমার বললো যে একটু হাত থেকে পায়খানার চাকমাক নষ্ট হয়েছে, এটা ঠিক করতে
এলাকার ভিতরে থাকি আমরা, এলাকার ভিতরে।
তাছাড়া আমরা কিছু জানি
এইসব দোষী এলাকার ভিতরে এইসব জিনিসটা
বড় ভাই, এই আপনার মালিহা ওই মিরপুরের সবার দায়িত্ব এখানে, মানে সবাই পরীক্ষা উনি এখানে নিয়ে দেবে? তাও এই রুমে কুষ্টিয়া হাজার হাজার হোটেল রয়েছে, হোটেল না থাকে ওনারা সব এই বাড়িতে এই গুপ্তির মধ্যে মানুষ বসবে।
পরীক্ষা হবে শহরে, এই ভোর গ্রামে আপনারা কি করছেন?
এইখান থেকে আপনার পরীক্ষার হলে কেন্দ্রে যাইতে তো সময় লাগবে আপনার আধা ঘন্টা। এখান থেকে পাবেন না ঠিক মতো অটো, পাবেন না সিএনজি। ভাই কুষ্টিয়ার পোলা পাড়া, মিরপুর আহামরি দূর নাই, এটা সবাই বোঝে।
থাকবে মাছ থেকে। আমি গাড়ি থেকে আসলাম, তারপরে দেখলাম একটা ঘুরে বেড়াচ্ছে, এতগুলো মোটরসাইকেল তুলে তিন চারটা দেখলাম আসছে।
পলাশ দাঁড়া, পলাশ দাঁড়া।
এই আঙ্কেল, এই আঙ্কেলের নাম্বার দিছিল আর কি।
আঙ্কেলের নাম কি?
জমি।
আচ্ছা, কি হয়েছিল মূলত? খুলে
খোলাখুলি আমার কালকে পরীক্ষা আছে সিভিল সার্জন, এখানে হচ্ছে প্রশ্ন আসবে আমাদের, পরে কালকে পরীক্ষা।
কত টাকা কন্ট্যাক্ট হয়েছিল?
আমার ষোলো লাখ।
কার সাথে কার সাথে কন্ট্যাক্ট হয়েছিল আপনার?
সোহাগ এনার নাম্বার দিছিল, ওই যে যে আঙ্কেলে দেখলাম ভিতরে, ওনার নাম্বার দিছিল যে ওনার সাথে যোগাযোগ করেন, উনি তুমি লাইলে বটতলে যাবো, উনি তোমাকে নিয়ে রিসিভ করে নিয়ে যাবে।
ওনার নাম কি?
ওনার নাম এখন আমাকে নাম্বার দিছে, মানে নাম বলছে জমির, কিন্তু ওনার নাম যে কি আসলে সেটা
নাম্বারটা দেখি, ফোন নাম্বারটা দেখান।
হ্যাঁ, নাম্বার তো।
আপনার বাবার নাম কি?
আব্দুল সত্তার। এই যে জমির। হ্যাঁ,
এই এই লোকের সাথে আপনার হোয়াটসঅ্যাপে শুধু কন্ট্যাক্ট?
হ্যাঁ হ্যাঁ, এই যে হোয়াটসঅ্যাপে।
আপনার পুরো নাম কি? আপনার পুরো নাম কি?
শাকিল আহমেদ।
এই যে কয়েকবার কথা হয়েছে, আমি তাকে লিখছি যে রাত্রি বেশি হয়ে যাচ্ছে, বেশি সময় এখানে মানে বেশি সময় এখানে থাকলে মানুষ সন্দেহ করবে, তাই না? তারপরে উনির সাথে কথা হয়েছে যে ইসলামী ব্যাংকের নিচে আছি আমি, তুমি আসো। আমি তখন ওখানে গেলাম, উনি সাথে আরো দুই তিনটা ছেলে পেলে ছিল, ওনাদেরকে নিয়ে আর কি আমাকে চলে আসে।
সালাম সালাম সালাম।
তা হাঁটতেই আছে হাঁটতেই আছে, আসলে কোথায় যে যাচ্ছে আমি নিজেও জানি না। তারপর এখানে আমাকে আটকাইছে। তো আমাকে বললো যে তোমার ফোনটা নিয়ে নেওয়া হবে, দশটার দিকে প্রশ্ন আসবে, তুমি যদি কারোর সাথে কথা বলার থাকে, ফ্রেশ হওয়ার বিষয় থাকে ফ্রেশ হয়ে নাও, আর কথাবার্তা বলে ফোনটা আমরা নিয়ে নেব।
ওই ঘরের মধ্যে কি করছিলেন আপনারা?
আবার হ্যাঁ, ঘরের ভিতরে আমি থাকি না, আমি বাইরে ওয়াশরুম থেকে বেড়ে মুখ ধুতে গিয়ে আপনারা চলে আসছে। তো ওরা ফোনটা আজকে নিয়ে নেবে, কালকে আমাদেরকে ফোন দিবে, এমন একটা কথা হয়েছে, কালকে পরীক্ষার পরে।
কখন দিবে ফোন?
আর এখন আপাতত চেক নিয়ে নেবে, দুইটা চেক আর তিনটা স্ট্যাম্প।
আপনার চেকটা কোথায়?
আমি চেক নিয়ে আসি না আসলে, আমার চেকটা ছোট ভাইকে বলছিলাম যে ফাইলে করতে, তো ছোট ভাই ফাইল মিস্টেক করেছে। আমি চেক স্ট্যাম্প কিছুই মানে নিয়ে আসি নাই, ওটা এক ফাইলের ভিতরে ছিল, ওরা আরেকটা ফাইল দিয়েছে, আমি তাড়াহুড়া করে চলে আসি।
আর স্টাম্প? কোনো টাকা পয়সা দিচ্ছেন কিনা এখন?
না না, আমি কোনো টাকা পয়সা দেই নাই। তবে আমার সাথে যারা ছিল তাদেরও সেম অবস্থা, তারাও দুইটা চেক তিনটা স্ট্যাম্প নিয়ে আসার কথা।
একটু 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 ভাইয়া একটু।
ঠিক আছে।